আসসালামু আলাইকুম। আজ আপনাদের আঠেরো বাই তিরিশ ইঞ্চি মাল্টিফাংশনাল সিঙ্ক দেখাচ্ছি। সিঙ্কটিতে চপিং বোর্ড এবং দুইটি ট্রে থাকবে। ট্রেগুলো এসএস এর এবং সিঙ্কটিও এসএস থ্রি জিরো ফোর এর। এই সিঙ্কটির বিশেষত্ব হচ্ছে এটি স্ক্র্যাচ প্রুফ, হানিকম টেকনোলজি দেওয়া আছে। এটি আপনার তেল চর্বি জমবে না, সহজে স্ক্র্যাচ পড়বে না। আর এই সিঙ্কের সাথে যে আপনারা সেট আপ পাবেন, একটি faucet three sixty degree moving, টান দিলে লম্বা হয়, আবার ছেড়ে দিলে চলে যাবে। আর এই ফসেটটির এখান দিয়েও পানি আসবে এবং এটার কন্ট্রোলার হচ্ছে এখানে। এখানে আপনারা গরম ঠান্ডা কন্ট্রোল করবেন। পাশাপাশি এটার ফ্লো চেঞ্জ করার জন্য এখানে এই ফসেটের মাথায় সুইচ দেওয়া আছে। একটি লিকুইড ডিসপেন্সার, ফিল্টারের কল, গ্লাস ওয়াশার, এগুলো সিঙ্কের সাথে আপনারা পেয়ে যাবেন। আর সিঙ্কটি আপনার বাহিরে কোটিং দেওয়া থাকবে যেন আপনার পানি পড়লে জোরে আওয়াজ না হয়। ওভারফ্লো অপশন থাকবে সিঙ্কটিতে। তো এই সিঙ্কটির প্রাইস আমাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকবে। Whatsapp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপডেট প্রাইস জানিয়ে দিতে পারবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।